রাবিয়া বসরির ব্যবহার দেখে চোরার মন নরম হয়ে গেছি। রাবিয়া বসরি আমাকে বদনা নিতে বলে, আমি আল্লাহর ওলির বদনাটাই নেব। বরকতের মালিক জোরে বলেন কেরা? বদনা রাতের মধ্যে নিয়া চোর রওনা দিবে দিবে ভাব। এই টাইমে রাবিয়া বসরি বললেন, দেখো রে বাবা, বদনার ভিতরে পানি আছে, উজুর জন্য আমি পানিটা রাখছি, তুমি যদি পানিটা বহন কইরা বাড়ি পর্যন্ত নিয়ে যাও, তোমার তো বাড়িতে পানির কোনো অভাব নাই। আবার বোঝা মনে কইরা পানিটা যদি ফালাইয়া দাও, এটাও তো আল্লাহ পাকের একটা নেয়ামত। দেখেন কত হেকমত করে কথা বলি। এই জন্য আমি রাবিয়া বসরির ইচ্ছা বদনার পানিটা ফালাইয়া না দিয়া, এই বদনার পানিটা দিয়া গভীর রাত্রি আমার আল্লাহর জন্য জীবনের জন্য একবারের মতো হইল এই পানিটা দিয়া অজু বানাইয়া ফেল। জোরে কন সুবহানাল্লাহ। সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, সালেহা তু সঙ্গে বুদি দিল খরাস, আজ মুদা এক জমানা খাক বাস, জুশমি আই জু দরিয়া রহমকা গিবিরে সদ সালাহু ফখরি আউলিয়া। আসছিল চুরি করতে, এখন বলতেছে অজু করতে। চোর মনে মনে ভাবছে অলির কথার বিরোধিতা করব না। অজুটা বানাইলেন, অজুটা বানাইয়া রওনা দিবে দিবে ভাব। এই টাইমে রাবিয়া বসরি আবার বাড়লেন, বাড়িয়ে বললেন, দেখো বাবা, কষ্ট করে যখন অজুটাই বানাইছ, রাবিয়ার একটা দরখাস্ত, এই তাজা অজুটা দিয়া গভীর রাত্রে আমার দরজা চিনছ, আল্লাহর দরজা চিনো নাই, তাজা অজুটা দিয়া মাবুদের দরজায় দাঁড়াইয়া অন্তত দুইটা সেজদা কইরা আমার আল্লাহর সাথে পরিচয় হইয়া যা। সাথে সাথে ওলির কথাটা শুই না চোর নামাজে দাঁড়াইয়া গেছে রে। এলেম নাই, কালাম নাই, বিদ্যা নাই, বুদ্ধি নাই, অলির কথা শুই না। তারে যখন সূরা কেরাত যতটুকু পারছি ফইরা রুকুর থেকে যখন সেজদায় গেছি, ওই দিকে রাবিয়া বসরি সেজদায় ফিরা কান্দে, আল্লাহ তুমি নিজেই তো সাক্ষী, তোমার এই বান্দা আমার দরজায় আসছিল, আমি তারে ঘৃণা কইরা লাথি উষ্টা মাইরা হাঁকাইয়া দেই নাই, আমার কাছে যা ছিল আমি তা দিয়ে আমার ইজ্জতটা রক্ষা করছি, আসেই বাকি দেমুই বাকি। এখন তোমার বান্দাকে ঘুরাইয়া ফিরাইয়া উজু কলমা বানাইয়া নামাজের শুরুতে দাঁড়া করাইয়া তুমি মাবুদের দরজায় হাজির কইরা দিছি। আমি রাবিয়ার দরখাস্ত, এই গভীর রাত্রের ফকির কি তুমি আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিও না।
রাবিয়ার দোয়া চলছি, আসমান থেকে এলহামি আওয়াজ, ও রাবেয়া বসরী, সিজদা থেকে মাথা উঠাও, আমার বন্দাকে সুসংবাদ দিয়ে দাও। অলির কথা সই না, অজু কলমা বানাইয়া আমি মাবুদের দরজায় আইসা বন্দা যখন সিজদায় পড়া গেছি, আমি আল্লাহ তার গত জীবনের সব গুনাহ মাফ কইরা একজন অলির দফতরে তার নামটা লিখে দিছি। রিজিকের জন্য পেরেশান হওয়া লাগবে না। এই রাস্তা যদি আর না সারে, মরণ পর্যন্ত সম্মানের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহ নিজেই করে দিলাম। জোরে কন সুবহানাল্লাহ। তিনটা গোনা লইয়া বাবা কবরে যাইয়েন না। ওয়াইলুল্লি কুল্লি হুমাজাতিল লুমাজা। এক নম্বর হইল হুমাজার গোনা, হুমাজা মানে পিছনে পিছনে বদনাম গাওয়া। দুই নম্বর হইল লুমাজা, লুমাজা শব্দের অর্থ হইল সামনাসামনি মানুষকে অপমান করা। আপনি স্বামী হইয়া বিবির অপমান করলেন, আপনি নেতা হইয়া কর্মীর অপমান করলেন, আপনি বড় লোক হইয়া গরিবের অপমান করলেন, এটাও কবিরা গোনা। আর তিন নম্বর আল্লাজি জামা মালাউ আদ্দাদা, মাল জমা করলেন আর গড়লেন, যাকাত দিলেন না, গরিবের খবর লইলেন না, আশেপাশের নিরীহ মানুষের খবর লইলেন না। ইয়াহসাবু আন্নামা লাহু আখলাদা, আর মনে মনে ধারণা করছি আমি যেই পরিমাণ মাল জমা করছি 500 বছর আমার মাল শেষ হবে না, খাইয়া শেষ করতে পারবে না। আল্লাহ তাআলা বলেন কাল্লা, তোর এই ধারণা ভুল। আজকে তুই কোটিপতি, আগামী তুই ফকিরে হইয়া যাইতে পারস। আজকে তোর দাফটে দুনিয়ার মানুষ দৌড়ায়, আর আগামীকাল তোর অবস্থা এমন হইতে পারে যেমন বর্তমানে বহুত বড় বড় নেতা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক, জুলুম অত্যাচার কইরা এরকম ব্যাংক ভইরা দেশ বিদেশের মধ্যে বাড়ি গাড়ি বানাইয়া এত টাকার মালিক হইছে, একটা ইঁদুরে ফলানোর জন্য গর্ত খুঁজা পায়, একটা কুকুরে গাছতলার মধ্যে ঘুমাইতে জায়গা পায়। আজকে ওই সমস্ত বড় বড় নেতারা ইঁদুরের মতন ফলানের গর্তও নাই, কুকুরের মতন ঘুমানোর জায়গাও নাই, যেখানে যায় সেখানে শুধু দৌড়ায়। জোরে বলেন ঠিক কিনা? যেরম কাজ হেমন হলো তোর প্রতিদান। কথা জোরে বলেন ঠিক কিনা? এই কথা বইল না, তোমার সম্পদ শেষ হবে না, তুমি সম্পদের হক আদায় কর। লাইউম বাজান্না ফিল হুতামা, এই তিনটা অন্যায় লইয়ে যদি কবরে যাও, ঠিকানা হবে হুতামা নামের জাহান্নাম। ওমা আদরাকা মাল হুতামা, হুতামা কেমন জাহান্নাম জানুনের বান্দা? নারুল্লাহিল মুকাদা, যেই জাহান্নামের আগুনের পাওয়ার অনেক বেশি। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, যেই আগুনে তোমার কলিজা সহ বুনা করে ফেলবে। আপনি বলতে পারেন হুজুর দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলেও তো মানুষের কলিজা বুনা হয়ে যায়। বলে দুনিয়ার আগুনের মধ্যে ফালাইয়া দিলি তাই চামড়াটা ফোড়ার পর পর মানুষে মারা যায়, গোস্তের মধ্যে ধরার আগে মারা যায়, কলিজার মধ্যে ধরার আগে মারা যায়। কিন্তু জাহান্নামের আগুন এমন আগুন রে বাবা, এরকম কলিজাটা ধাউ ধাউ করে জ্বলবে কিন্তু মৃত্যু হবে না। ইন্নাহা আলাইহিম মুসাদা, এই তিনটা গোনা লইয়ে যদি কবরে যাও তোমাদের হাত পাগুলো মজবুত করে বানবে। ফি আমাদিম মুমাদ্দাদা, লম্বা লম্বা খুঁটির মধ্যে। এই আযাব থেকে এরকম ভাবে সহ্য করার ক্ষমতা আপনারও নাই আমারও নাই। জোরে বলেন ঠিক কিনা? এই জন্য এই গভীর রাত্রে কথা লম্বার দিকে না নিয়া আপনাদেরকে পাইলাম, মাদ্রাসা দেখে অনেক খুশি হইলাম। আল্লাহ পাক এই মাদ্রাসাকে যেন বে ইন্তেহা কবুল করেন, মঞ্জুর করেন, সকলে দিল থেকে বলেন আমিন। হঠাৎ করে দেখবে একজন মাদ্রাসার ছাত্র যায়, ছাত্রটারে দেখে বলবে এই বাগিনা বসো এখন দোয়া হবে। ছাত্রটাকে দেখে বলবে এই মাদ্রাসার ছাত্র, আমা তারিফুনি, তুমি আমারে চিনো? বলবে যে না হুজুর চিনলাম না। ইন্নি ওয়াহাবতুলাকা ওজুয়ান, আমি তোমারে এক বদনা উজুর পানি দিয়েছিলাম। সাকাইতুকা শরবাতান, তোমাকে আমি পানি পান করাইছিলাম, তোমারে জাগির রাখছিলাম, তোমার জন্য আমি চালের বস্তা দিছিলাম, তোমাকে আমি উপকার করছিলাম। আজকে আল্লাহ শেষ সুযোগ দিছে, কিন্তু একটা লোক পায় না পরিচিত, যদি তুমি সুপারিশ করতা। ওই ছাত্র ফাইয়াস ফাউলাহু ফায়ুদখিলাহুল জান্নাহ, ছাত্র বলবেন আল্লাহ আমি ওনার জন্য সুপারিশ করলাম, আল্লাহ বলবেন আমি মাফ কইরা তোর সঙ্গে জান্নাত দিলাম। জোরে কন সুবহান।